আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি পায়ের মুহুরিতে লেস দিয়ে সালোয়ারের ডিজাইন করতে হয়। তো দেখুন, এখানে যে আমি এই যে সালোয়ারের মুহুরিটি নিয়েছি, যার যতটুকু পায়ের মুহুরি তো নিয়ে নেবেন। তো এটা আমি ছোট বাচ্চার কিন্তু সালোয়ারের মুহুরিটি নিয়েছি। তো এখানে যে পায়ের যে খোলা দিকটা যে আছে দেখুন মুহুরির দিকে, এখানে যে আমি টুকরো করে কাপড়টি কেটে নিয়েছি চার কোনা করে, এভাবে কোনা করে একটি ভাঁজ দিয়েছি, আরেকে আরেকটি করে কোনা দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন এভাবে কোনা করে কিন্তু আমি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর এই যে পায়ের মুহুরির দিকে এভাবে দেখুন এটা হচ্ছে জয়েন দিয়ে নিব। এই যে একটার পরে আরেকটি কাপড় কিন্তু উঠিয়ে দিব যাতে ফাঁকা না থাকে। তো এভাবে করে দেখুন পুরোটাই কিন্তু এখানে পাঁচটা বা ছয়টা যার যতটুকু টুকরো কাপড় লাগে তো ততটুকু দিয়ে নেবেন। দেওয়ার পরে যেভাবে করে উল্টিয়ে নিব, উল্টিয়ে নেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই সাইড দিয়ে দেখুন এই যে সালোয়ারের মুহুরির দিকে কিন্তু আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটি দেওয়ার পর হচ্ছে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এই যে দেখুন প্রায় হাফ ইঞ্চি দূর থেকে কিন্তু উপর দিক থেকে আমাদের কিছুটা কাপড় কিন্তু এখানে যে কাঁচা যে সাইডটা আছে এই কাঁচা সাইডটা কিন্তু ভিতর দিকে দিয়ে এই কাপড়টি সমান করে কিন্তু এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, যাতে যে খোলা সাইডটা না দেখা যায়। তো দেখুন দুই পাশের এক পাশেও কিন্তু আমার খোলা দিক নাই। তো তার অপর পাশটা আবার উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর দেখুন এই যে এভাবে করে কিন্তু এই যে এখানে কিন্তু ডাবল ভাঁজ দিয়ে যে একটু কাপড় বাড়তি আছে, এই বাড়তি কাপড়টা যে আছে এটা দিয়ে হচ্ছে ভিতর দিকে লেস দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই লেসের বিটটা কিন্তু ভিতর দিকে দিয়ে আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো খুব সহজে কিন্তু আমি এই পায়ের মুহুরিতে ডিজাইনটি করে নিয়েছি।